তার জন্য একটি সূর্যমুখী ফুলের তোড়া এবং একটি রিং নিয়ে আসে এবং এমন ভালোবাসার কথা বলে তাকে বোঝাই যায় না যে সে অন্য মেয়েতে আসক্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি চাইনিজ ড্রামা সম্পর্কে কথা বলবো। ড্রামাটি মূলত একটি মেয়েরকে নিয়ে করা, সেখানে মেয়েটির ক্যান্সার হয়। তো আজকের পর্বে প্রথমেই দেখতে পাই এই ছেলেটি একটি মেয়েকে প্রপোজ করছে। ঠিক এই মুহূর্তে তার স্ত্রী হঠাৎ চলে আসে এবং সেটি দেখে ফেলে এবং সে প্রপোজ করার সময় মেয়েটি যখন তা গ্রহণ করে, ঠিক তখন তার পাশে লোকজন ছেলেটিকে বলতে থাকে একটি চুম্বন, একটি চুম্বন, খুবই অনুরোধ করে এবং সে এই মেয়েটিকে চুম্বন করে। তা দেখে তার স্ত্রী সেখান থেকে চলে যায়। যাওয়ার সময় সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে এবং একটি লোকের সাথে ধাক্কা খায় এবং সেই লোকের হাতে ছিল একটি বড় কেক। ধাক্কা খাওয়ার সাথে সাথে সেই লোকটিও তাকে আবারও ধাক্কা দিয়ে ছিটকে ফেলে দেয় এবং লোকটি বলে, তোমার কত বড় সাহস, তুমি আমার কাছে ধাক্কা দাও, আমার কাছে একটি কেক আছে যার দাম $0.5 মিলিয়ন। এবং সে সেখানে পড়ে যায় এবং সে তাদের কথা মনে করতে থাকে। তারপর সে বাসায় ফিরে আসে আর তার হাজব্যান্ড যখন রাতে বাসায় আসে তখন ও তার হাজব্যান্ড খুব হাসি মুখে হাসি খুশিভাবেই তাকে জড়িয়ে ধরে এবং আজকে যেহেতু তাদের বিবাহবার্ষিকী ছিল তাই তাকে বিবাহবার্ষিকী শুভেচ্ছা জানায় এবং তার স্ত্রী কাছে ক্ষমা চাইতে থাকে, কারণ তার আসতে দেরি হয়ে গিয়েছে এবং সে অনেক অনুরোধ করে এবং সরি বলতে থাকে। ঠিক তখনই সে তার স্ত্রীকে জড়িয়ে ধরে এবং একটি ড্রেস দেখায় আর বলে, এটা তোমার জন্য অর্ডার করেছি। এগুলো শুনে সে কিছুই বলে না, শুধু মুচকি হাসে। সে তার হাজব্যান্ডকে কিছু বুঝতে দেয়নি, সে যে ওই মেয়েকে প্রপোজ করেছে এই সম্পর্কে সে কিছুই বুঝতে দেয় না তার হাজব্যান্ডকে। এবং সে কিছুক্ষণ পরে এখান থেকে চলে যায়। একটু পরেই সে আবার একটি বক্স নিয়ে আসে তার হাজব্যান্ডের জন্য বিবাহবার্ষিকী উপলক্ষে, এটি তার হাজব্যান্ডকে উপহার দেয় এবং সে বলে, বিবাহবার্ষিকী উপলক্ষে আমি তোমার জন্য এই বক্সটি উপহার হিসেবে প্রস্তুত করেছি। এবং তার হাজব্যান্ড যখন এটি ধরে এবং খুলতে চায় তখন সে তার হাজব্যান্ডকে বলে, না, এটি তুমি এখন খুলতে পারবে না, ঠিক 7 দিন পর এটি খুলতে হবে তোমার। এবং সে এই বলে মুচকি হেসে সেখান থেকে চলে যায়। এবং পরের দিন রাতে তার হাজব্যান্ড তার জন্য একটি সূর্যমুখী ফুলের তোড়া এবং একটি রিং নিয়ে আসে এবং এমন ভালোবাসার কথা বলে তাকে বোঝা যায় না যে সে অন্য একটি মেয়েকে প্রপোজ করেছে। এবং সে যখন রিং বক্সটি খুলে তখন সে দেখতে পায় ওই মেয়েটিকে যে রিংটি দিয়েছিল সেম একই রকম রিং তার জন্য নিয়ে এসেছে। তো রিংটি হাতে নিয়ে মেয়েটি তার হাজব্যান্ডকে বলে, যখন তোমার সাথে আমি সম্পর্ক করতে চাইনি তখন তুমি আমার প্রেমে পড়েছিলে, তুমি আমায় প্রপোজ করেছিলে, আর এখন আমি যখন তোমার প্রেমে তোমার সংসার করতে চাইছি, তোমার দিকে ব্যস্ত, আর তখন তুমি অন্য মেয়ের প্রেমে পড়েছো, আর ঠিক তখনই তুমি অন্য কাউকে ভালোবাসো, আর তাই আমি তোমাকে ছেড়ে যেতে দ্বিতীয়বার কোনো ভাববো না, কোনো রকম দ্বিধাবোধ করবো না। তখন তার হাজব্যান্ড তাকে বলে, তোমার কি হয়েছে, তুমি কি বলছো? তখন মেয়েটি আবারও হেসে বলল, হঠাৎ আমার মনে হলো তাই বললাম। আর তখন তার হাজব্যান্ড বলে, আমি তোমাকে কখনো ছাড়বো না, তোমাকে ছেড়ে অন্য কারো প্রেমে কখনো পড়বো না, শুধু তাই না, আমি তোমাকেও আমাকে ছাড়তে কোনো সুযোগ দেবো না। আর ঠিক তখনই তার ওই গার্লফ্রেন্ড ফোন দিয়েছে, ফোন পেয়ে সে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। এবং সে চলে যাওয়ার পর যখন সে তার গার্লফ্রেন্ডের জন্য বিয়ের ড্রেস পছন্দ করছিল, ঠিক তখনই সেও সেখানে চলে যায় এবং দেখে ওই টিভিতে তার গার্লফ্রেন্ডের একটা শো চলছে এবং সেখানে তাকে তার গার্লফ্রেন্ডকে জিজ্ঞেস করছে আরেকজন যে আপনার নাকি বিয়ে হবে খুব তাড়াতাড়ি, তো আপনার বয়ফ্রেন্ড কে বা কে হতে পারে যদি আমাদেরকে বলতেন। তখন সে যখন বলতে থাকে ঠিক তখনই এই পর্ব আজকের মতো শেষ। তো নেক্সট পর্ব জানতে চাইলে বা দেখতে চাইলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।